ভাগ্য বোধহয় একেই বলে। ICC র চাপে নাজমুল হোসেন papon, অবশেষে মোস্তাফিজ পেল চেন্নাই যাওয়ার NOC। দর্শক, মুস্তাফিজকে জিম্বাবুয়ের বিপক্ষে খেলানোর জন্য উঠে পড়ে লেগেছিল নাজমুল হাসান papon. তাই বাধ্য হয়ে চেন্নাই সুপার কিংসের খেলা বাদ দিয়ে দেশে ফিরতে হয়েছে মুস্তাফিজুর রহমানকে। কিন্তু দেশে ফিরে তাকে দিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে একটি ম্যাচও খেলানো হয়নি। আর তাই তো এবার ICC র চাপে নাজমুল হাসান papon. এদিকে আইপিএলের একেবারে শেষ পর্যায়ে জমে উঠেছে পয়েন্ট টেবিলের শেষ চারের জমজমাট লড়াই। এরই মধ্যে আবার মুস্তাফিজকে ছেড়ে দিয়ে কঠিন বিপদে পড়েছে চেন্নাই। তাই তো পয়েন্ট টেবিলে শেষ চারের টিকে থাকতে খুব কষ্ট হবে চেন্নাই সুপার কিংসের জন্য। তাই তো এবার ICC র কাছে কড়াভাবে আবেদন করেছে চেন্নাই সুপার কিংসের সাবেক অধিনায়ক MS Dhoni. কাজেই এবার কঠিন চাপের মুখে নাজমুল হাসান papon. এমনকি পাপনের উদ্দেশ্যে মুস্তাফিজকে নিয়ে ICC বলেছে, যদি চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজ পরবর্তী ম্যাচে উপস্থিত না থাকে তাহলে এবারের বিশ্বকাপে মুস্তাফিজ কোনোভাবেই উপস্থিত হতে পারবে না। তাই তো ICC র এমন হুমকিতে দ্বিতীয়বারের মতো চেন্নাই সুপার কিংস কাঁপাতে প্রস্তুত মুস্তাফিজুর রহমান। এমনকি NOC পত্র ইতিমধ্যে তার হাতে জমা দেওয়া হয়েছে। তো দর্শক, ICC এর এমন হুমকিতে পাপনের কার্যকলাপে আপনাদের মতামত কি, তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।